গুড মর্নিং। আমাদের শুরুটা হলো সকাল হয় চা দিয়ে। আমি আর মা এখন চা খাচ্ছি। তো মা বেড কভার চেঞ্জ করলো, আগের বেড কভারটা নোংরা হয়ে গেছিলো, তো এখন চেঞ্জ করে দিল। আর দেখতে পাচ্ছ জানলা খোলা, আজকে এখান দিয়ে তো বোঝা যাচ্ছে না, হালকা রোদ আছে বাইরে।
তো আজকে একটুখানি নিরামিষ বানাবো বলে এখানে মুগ ডাল একটু সেদ্ধ বসিয়েছি। আজকে বৃহস্পতিবার আর লক্ষ্মীবার। তো আর এই বিছানার চাদরগুলো কালকে পায়েলের বাবার এই ঘরের বিছানার তুলে চাদরটা চেঞ্জ করেছিলাম, কালকে আর কাচিনি, আর ননদরা আসবে বলে। আজকে সেই জন্য বেড কাভার ভিজিয়েছি, আবার আমাদের ঘরের বেড কাভারটাও ভিজিয়েছি জানো। এখানে এখন এই ডালটা সেদ্ধ হোক, আর আমি এখন এই সুযোগে কেচে নেব। এখানে একটা চাদর, আর এখানে চাদর আর বালিশের ঢাকা এগুলো সব ভিজিয়েছি। রোদ এখন সামান্য অল্প অল্প উঠছে জানো, ভিজালাম আর আজকেই রোদ উঠছে না, সেটাই ভাবছি, কিন্তু কিছু করার নেই, প্রয়োজনে তো ভেজাতেই হবে। আর এখানে এখন ভাত হয়ে গেছে, আর এখানে চাটনি।
তো আজকে লক্ষ্মী পুজো, সাথে আজকে তো অমাবস্যা, তো আজকে পুজো দেওয়া হয়ে গেছে। তো ফল দিয়েও পুজো দিয়েছে আর বাতাসা, এই হচ্ছে আজকে ঠাকুরকে দেওয়া হয়েছে খাবারে। আর সুন্দর করে ঠাকুরকে ফুল টুল পরানো হয়েছে। আর এখানে ঘটেও যে একটু মালা পরিয়েছে। আর এই যে ঠাকুর, যেরকম বললাম তোমাদের প্রসাদে কি দিয়েছে তোমরা দেখ, প্রসাদে বাতাসা আর একটু ফল দিয়েছে, আর ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছে। তো এখন একটু মন্দিরে যাচ্ছি। আজকে অমাবস্যা, আমি প্রত্যেক দিনই এরকম বিকেলবেলার দিকে একটু মন্দিরে যাই। আমাদের পাড়ায় তো মন্দির রয়েছে, আর আমাদের পাড়া পাড়াতে দুটো মন্দির রয়েছে, তো দুটোতেই যাই। কোনো সময় দেখি যে একটা খোলা রয়েছে, একটু যেদিনকার ধরো দেরি হয়ে গেল মন্দিরটায় যেতে, তখন দেখি যে একটা খোলা রয়েছে, একটা বন্ধ হয়ে গেছে। তো দেখছি এখন ওই যে শুনতে পাচ্ছ কিনা জানি না, ইয়ে হচ্ছে, একটু যাই, পুজো হচ্ছে মায়ের, একটু মাকে প্রণাম করে আসি।
এই যে এখানে সবাই বসে আছে, আর ওখানে ভোগ প্রস্তুত হচ্ছে। ভালো সময় এসেছি, এখন মায়ের আরতি হবে।
তো এখানে পাড়া প্রচুর মানুষ সমাদের সমবেত হয়েছে পুজো দেখতে আর কি। আর আমি একদম কারেক্ট সময় মন্দিরে এসেছি। আমি মন্দিরে এসেছি আর আরতি শুরু হয়েছে, তোমরা তো দেখলেই আর কি। তো মায়ের আরতি দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর এখন আরতি চলছে। তো আর মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতে না আমার খুব ভালো লাগে। মায়ের হাসি মুখটা আমাকে মানে চুম্বকের মতো আকৃষ্ট করে। মানে আমি একদম কালীমা বলতে অজ্ঞান যাকে বলে আর কি, কালীমাকে মানি আর কি, মানে কি বলবো আর কি, শক্তির আরাধনা আর কি করি। সব ঠাকুরকেই মানি, বাট একটু কালীমা ভক্ত আর কি বলতে পারো। আর এই মন্দিরে তো শীতলা মাকেও পুজো করা হয় সাথে, এই যে শীতলা মা। আর কত মানুষ এখানে সম্মানিত হয়েছে দেখতেই পাচ্ছ।
তো এখন অঞ্জলি শুরু হচ্ছে, আমি এখন বাড়ি যাই। তো আজকের মতো এখানে এই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।